Guys good morning, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তো আবার চলে এলাম সকাল সকাল একটা নিউ ব্লগ নিয়ে। তো চলো আজকে সারাদিন কী কী করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
তারপর দেখো রেডি রেডি হয়ে চলে এসেছি কিন্তু বাইরে, আর বাইরে দেখছি মিষ্টি মা বসে আছে। তো ওর সাথে একটু দুষ্টুমি করে নিচ্ছিলাম, তা করতে করতে কিন্তু ওর দিদি চলে এসেছে, মানে মানি। আর এখানে দেখো আমি যেমন করছি ও কিন্তু সেরকমই করছে। দেখো আমাকেও জিভ দেখাচ্ছে। আর সাথে দুষ্টুমি করতে কিন্তু আমার অনেক ভালো লাগে। তারপর দেখো বিকালে রেডি হয়ে গেছি, আর সারাদিন কোনো ভিডিও শ্যুট করা হয়নি। তারপর আমার একটু কাজ ছিল, তোমাদের দাদা ভাই আর আমি আর কি বেরিয়ে গেছিলাম। বেরিয়ে যাওয়ার পরে মানে এত ঘুরেছি কিন্তু সেই কাজটা আমাদের ফাইনালি আর হয়নি। আর তারপর আমরা হঠাৎই প্ল্যান করি আর কি যে আমরা চলো মেলা দেখতে যাই। আর সেরকম করে মেলাও দেখতে যাওয়া হয়নি, কারণ এখন হচ্ছিলো আমাদের বাড়ির খুব কাছে দশ মুন্ডু মেলা আর কি। আর এটা কিন্তু আমরা কালীবাড়ির সামনে দিয়ে যাচ্ছিলাম। যারা বহরমপুরবাসী তারা কিন্তু চেনে বিষ্ণুপুর কালীবাড়ি, তো এটাকে নিয়ে নতুন কিছু বলার নেই। তারপর আমরা চলে গেছিলাম দিদির বাড়ি, আর দিদির বাড়ি থেকে নিয়ে এসেছিলাম বাবুকে, মানে বাবু মানে আমার দিদির ছেলেকে। তো আমরা তিনজন একসাথে চলে এসেছিলাম মেলাতে। আর মেলার মধ্যে ছিল এত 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 গরম যেটা বলে বোঝানো যাবে না। আর এখানে কিন্তু আমি আর বাবু দাঁড়িয়ে আছি, আর তোমাদের দাদাভাই গাড়ি রাখতে গেছে, তারপর কিন্তু চলে এসেছে। আর দেখো বাইরে থেকেই মেলা বসেছে আর কি, এখানে বাচ্চাদের গাড়ি টাড়ি এসবই ছিল আর কি। আর এই যে মন্দিরটাকে দেখো সাজানো হয়েছে। আর চলো তো এবার মায়ের মুখটা তোমরা দর্শন করে নাও। আর তোমরা কে কে বহরমপুর বহরমপুর গোয়ালপাড়া ঘাটে এই দশ মুন্ডু মেলাটা দেখতে গেছিলে কমেন্ট করবে। আর আমরা কিন্তু গিয়েছিলাম মেলা শেষ হওয়ার ঠিক একদিন আগে, কারণ তোমাদের দাদা ভাইয়ের ছুটি ছিল না, তাই আর কি যাওয়া হয়নি। তো আর আমি তো দুদিন গিয়েছিলাম, যেদিন হোম হয় আর কি, তো সেদিনও যেয়েছিলাম। আর ভিডিওটা যেহেতু অনেক দিন পরে এডিট করছি, আগের ভিডিওতে বলেছিলাম তোমাদেরকে যে সেভাবে মনের অবস্থা খুব একটা ভালো ছিল না, তাই ভিডিওগুলো এডিট করে দেওয়া হচ্ছিল না আর কি। আর ভিডিওগুলো এডিট করে দিতে দিতে এত দেরি হয়ে গেল যে তোমাদেরকে আর বলে কী করে বোঝাবো? তো কেউ কিছু না মনে করে ভিডিওগুলো একটু আসতে দেরি হয়ে যাচ্ছে। মেলাটা অতটাও বড় ছিল না, তো এই এই মেলা থেকে আমি বেশি কিছু নিইনি, কয়েকটা ক্লিপ নিয়ে নিয়েছিলাম। আর তোমাদের দাদাভাই আর বাবু দাঁড়িয়েছিল, কারণ ওরা গাড়িতে চাপবে বাবু। আর জানো তো বাবু এই গাড়িগুলোতে চাপতে আর কি ওর খুবই আনন্দ হয়। ও যে মেলাতে এখানে ওকে এই গাড়িগুলোতে চাপতে হয়, আর ওটাতে চাপলেই ওর আর কিছু লাগবে না, ওটাই ওর অনেক আনন্দ। দেখো ওখানে কিন্তু চালাচ্ছিল, আর তোমাদের দাদাভাই ওখানে কিন্তু ওকে নামিয়ে নিয়ে আসার জন্য দাঁড়িয়েছিল। আর আমি আর আমি এখানে বেশি কিছু নিইনি, কয়েকটা ক্লিপ নিয়ে নিয়েছিলাম, তোমাদেরকে তো আগেই বললাম। ছোট্ট মেলার মধ্যে না অনেক অনেক ভিড় ছিল, আর গরমে কিন্তু দাঁড়াতে পারছিলাম না। তারপরে কিন্তু তোমাদের দাদাভাই আমার অবস্থা দেখে বলল যে চলো বেরিয়ে যাই, আর বেশিক্ষণ থাকবো না। তো এখানে বাবু কিন্তু গরমে ঘেমে যাচ্ছিলো আর কি, তাইতে আর কি বেরিয়ে যাওয়া। তারপরে দেখো এই যে, আর এখানে কিন্তু আরতি চলছিল। তারপর এখানে একটা ঠাম্মি থাকে আর কি, তো সেই প্রসাদ দিয়ে দিয়েছিল, তো সেটা খেয়ে আমরা আর কি বাইরে চলে এসেছিলাম, কারণ এত গরম এত গরম। তোমাদের দাদাভাই বললো আর থাকার দরকার নেই, তো চলো একটু বাইরে দিয়ে ঘুরি। আর তারপর কিন্তু আমরা একটু বাইরে দিয়ে ঘুরছিলাম আর কি, কারণ এত গরম তোমাদেরকে বলে বোঝানো যাবে না, সেটা তো তোমরা আমার মুখ দেখেই বুঝতে পারলে। তারপর এখান থেকে আমরা দুটো রোল নিয়ে নিয়েছিলাম, নিয়ে কিন্তু চলে এসেছিলাম বাড়ি। বাড়ি বলতে দিদির বাড়ি চলে এসেছিলাম। তারপর আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি। তারপর একটু দিদির সাথে বক বক করতে করতে যে রাত সাড়ে এগারোটা বেজে গেছিলো সেটা বুঝতে পারিনি। তারপর চলে এসেছিলাম বাড়ি। চলো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। আর আমার ফেসবুক পেজ থেকে যারা যারা ভিডিওটা দেখছো ফলো করে দিও। তো চলো বাই সবাইকে।